চলে আসলাম একটু লাইভে। বৃষ্টি আটকা পড়েছি, এক জায়গাতে দাঁড়াই আছি। এই যে বৃষ্টি পড়তেছে আমাদের এইখানে, খুব বৃষ্টি হচ্ছে। ক্যামেরাতে ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আসলে অন্ধকার না, আমি দিনেতেই দাঁড়িয়ে আছি, দিন, এখন তো দিন। বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে আছি, একটু লাইভে আসলাম বৃষ্টি দেখানোর জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আমি একটি নির্মাণাধীন বিল্ডিং এ দাঁড়ায় আছি। এখনো কেউ যুক্ত হয় নাই লাইভে। বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে সবাই যুক্ত হন, লাইক কমেন্ট করুন। তো লাইভে যুক্ত না হলে কথা বলবো কার সাথে? প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। বন্ধুরা, সবাই লাইভে আসুন, লাইভে যুক্ত হন। বৃষ্টির ভিতরে লাইভে আসলাম। যদি নয় আমার হবি, মনটা কেন দিলি রে, মনটা কেন দিলি? একটু ছিল মুখের হাসি, সেটা কেড়ে নিলি। তুই যদি না আমার হবি, মনটা কেন দিলি রে, মনটা কেন দিলি? একটু ছিল মুখের হাসি, সেটাও কেড়ে নিলি। তুই যদি না আমার হবি, মনটা কেন দিলি রে, মনটা কেন দিলি? একটু কেন কেউ লাইভে আসে নাই এখনো। বন্ধুরা, লাইভে যুক্ত হন সবাই। কেউ তো লাইভে আসেন।